সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। গাজীপুর সালনা পোড়াবাড়ি আনিস ভাইয়ের পুকুরে প্রথম রাউন্ডের খেলায় ১৮,০০০ টাকা টিকিটে অভিজ্ঞ শিকারী মহসিন ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের মাছ ধরা পড়েছে। মাছ হিট করে দারুণভাবে খেলছেন, ঠান্ডা মাথায় মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাই সফল হতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। মহসিন ভাই এক দুই কাটা দারুণ দক্ষ একজন শিকারী, অনেকক্ষণ ধরে খেলছেন ঠান্ডা মাথায়, দেখা যাক কী হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
আমার তো কই চাইবো বাচ্চা হইছে ওইলে সমস্যা হইব, তো দেরি আছে।
ভাই, তুমি করোনা কাছে বউ তো তিনটা।
এলে তো বালা তিনটা দেখা টাইম টাইম চাইবো, একটা বলতে বেশি দাম যায় না।
খাবি।
আমি ভাই কই আছে।
খেয়াল করবো বামে খেয়াল করবো। হাবি নামে যে কটা লোক আছে খালি তিন চারটা ঘর গেলে। এই যে আরেক হাবি লম্বা হাবি, এই গিয়ে রুটি বানাইতে গিয়ে পানি ছেড়ে গেছে। আপনারা এক এলাকার লোক।
হ্যাঁ হ্যাঁ দুধ কমপ্লিট।
হ্যাঁ।